Cristiano Ronaldo ও জর্জিনা রদ্রিগেজ একদিকে নতুন প্রাণের আলো, অন্যদিকে হৃদয় বিদারক শোক। দুই হাজার বাইশ সালে যমজ সন্তানের জন্ম দিয়েছিল এই তারকা দম্পতি। কিন্তু কন্যা শিশু বেলা সুস্থভাবে জন্ম নিলেও পৃথিবীর মুখ দেখতে না দেখতে ফেরার পথে পাড়ি জমায় পুত্র সন্তান অ্যাঞ্জেলস বেবি। এই দুঃখ সুখের স্মৃতি নিয়েই আঠেরো এপ্রিল মেয়ের জন্মদিনে সোশ্যাল মিডিয়ায় আবেগঘন ছবি শেয়ার করেছেন রোনালদো। সবুজ মাঠে বেলার সঙ্গে সময় কাটানোর ছবি ক্যাপশনে লেখেন, শুভ জন্মদিন আমার ভালোবাসা, আমাদের ভালোবাসা সবসময় তোমার সঙ্গে আছে, হ্যাশট্যাগ অ্যাঞ্জেলস বেবি। জর্জিয়াও শেয়ার করেন একটি ভিডিও, যেখানে বেলার সঙ্গে সময় কাটাচ্ছেন রোনালদো। ক্যাপশনে লিখেছেন, আজ আমার বাচ্চার তিন বছর বয়স হলো, তোমাদের ভালোবাসি সমস্ত হৃদয় দিয়ে, অভিনন্দন এবং আমাকে মা হিসেবে বেছে নেওয়ার জন্য ধন্যবাদ। তবে জন্মদিনের এই দিনেই রোনালদোর মাঠের পারফরম্যান্স ছিল হতাশাজনক। সৌদি প্রো লিগে আল কাদিসার কাছে দুই এক গোলে হেরে যায় আল নাসর। ম্যাচে পুরো সময় মাঠে থাকলেও গোলের দেখা মেলেনি রোনালদোর। এই যমজ সন্তানের জন্ম ও বিচ্ছেদের ঘটনা রোনালদো ও জর্জিয়ার জীবনে গভীর এক ছাপ রেখে গেছে। প্রথম মৃত্যুবার্ষিকীতে এক সাক্ষাৎকারে জর্জিয়া জানিয়েছিলেন, এ বছরটা আমার জীবনের জন্য সবচেয়ে কঠিন বছর, সবচেয়ে সুখের মুহূর্ত সবচেয়ে দুঃখে পরিণত হয়েছে। রোনালদোর ছয় সন্তানের মধ্যে অ্যাঞ্জেলস বেবি আজ অনুপস্থিত হলেও স্মৃতি রয়ে গেছে চিরদিনের জন্য।